রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের সত্তর নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলেছিলাম। আর সত্তর নম্বর শ্লোকের ব্যাখ্যা করে বলবো। সত্তর নম্বর শ্লোক বলা হয়েছে, জলপূর্ণ সমুদ্রে যেমন নদ নদীর জলরাশি এসে চারিদিক থেকে পড়ে মিশে যায়, কিন্তু সমুদ্র নিজ মহিমায় অচলরূপে বিরাজ করে, তেমনি যে সংযমী মানবের মধ্যে বিষয় সকল প্রবেশ করে বিলীন হয়ে যায়, কোনরূপ বিকার উৎপন্ন করে না, তিনিই পরম শান্তি লাভ করেন। যিনি ভোগ কামনা করেন তিনি শান্তি পান না। এর ব্যাখ্যা হল, আপার্য মানম চল প্রতিষ্ঠং সমুদ্র মাপ প্রবিশন্তি যদৎ। অর্থাৎ বর্ষাকালে নদ নদীর জল অত্যন্ত বেড়ে যায়, অনেক নদীতে বান আসে, কিন্তু এই সমস্ত জল যখন জলপূর্ণ সমুদ্রে এসে পড়ে, সমুদ্র তখন কলেবর বৃদ্ধি করে না, নিজ মহিমায় অচলরূপে অবস্থান করে। গ্রীষ্মকালে যখন নদ নদীর জল অত্যন্ত কম হয়ে যায়, তখনও সমুদ্র কমে যায় না। অর্থাৎ নদ নদীর জল বেশি পরিমাণে আসতে আসাতে বা কম পরিমাণে আসাতে অথবা না আসাতে কিংবা বারবানল এবং সূর্যের দ্বারা শোষিত হওয়া সত্ত্বেও সমুদ্রের কোনো তফাৎ হয় না, এটি বাড়েও না বা কমেও না। সমুদ্র নদ নদী জলের অপেক্ষা রাখে না, এটি সর্বদা একই প্রকার পরিপূর্ণ থাকে, নিজ মহিমা ত্যাগ করেন না। তদৎ কামং জং প্রবিশন্তি সর্বস্ব শান্তিমাপত্নী। অর্থাৎ এই রূপে সংসারের সমস্ত ভোগই পরমাত্ম তত্ত্বজ্ঞ সংযমী মানবপ্রাপ্ত হন, কিন্তু এগুলি যার নিজের বলে কথিত শরীর এবং অন্তরের সুখ বা দুঃখরূপ বিকার উৎপন্ন করতে সক্ষম হয় না, সুতরাং তিনিই পরম শান্তি প্রাপ্ত হন। তার যে শান্তি লাভ হয় তা পরমাত্ম তত্ত্বের কারণেই হয়, ভোগ্য পদার্থের জন্য নয়। এখানে যে সমুদ্র এবং নদীর জলের দৃষ্টান্ত দেওয়া হয়েছে তা স্থিতপ্রজ্ঞ সংযমী ব্যক্তির বিষয়ে সম্পূর্ণ খাটে না, কারণ সমুদ্র এবং নদীর জলে সাজয়িতা আছে, অর্থাৎ যে জলে সমুদ্র পরিপূর্ণ সেই জলই নদ নদীর দ্বারা বাহিত হয়ে আসে। আবার নদ নদীতে যে জল থাকে সেই একই জলে সমুদ্র ভরা থাকে। কিন্তু স্থিতপ্রজ্ঞ এবং সাংসারিক ভোগ পদার্থগুলির মধ্যে পার্থক্য বোঝাতে দিন রাত আকাশ পাতালের দৃষ্টান্তও ঠিকমতো উপযুক্ত হয় না, কারণ স্থিতপ্রজ্ঞ ব্যক্তি যে তত্ত্বে স্থিত হন তা হল চেতন তত্ত্ব, নিত্যতত্ত্ব, তা সত্য, অসীম এবং অনন্ত। আর সাংসারিক ভোগ্য পদার্থগুলি হচ্ছে জড়, অনিত্য, অসৎ, সসীম এবং সেগুলি সমাপ্ত হয়। অপরটি পার্থক্য হলো এই যে সমুদ্রে নদীর জল এসে পৌঁছায়, কিন্তু স্থিতপ্রজ্ঞ ব্যক্তি যে তত্ত্বে স্থিত হন সেখানে এই সাংসারিক ভোগ্য পদার্থ পৌঁছাতে সক্ষম নয়। তা কেবলমাত্র তার বলে কথিত শরীর ও অন্তঃকরণ পর্যন্ত পৌঁছাতে পারে। সুতরাং সমুদ্রের দৃষ্টান্ত শুধুমাত্র তার বলেই কথিত শরীর ও অন্তঃকরণের স্থিতি জানবার জন্যই দেওয়া হয়েছে। তার প্রকৃত রূপ জানবার মতো কোনো প্রকৃত দৃষ্টান্ত নেই। ন কামকামী, অর্থাৎ যাদের মনে ভোগ্য পদার্থগুলি কামনা থাকে, যারা সেগুলিকেই গুরুত্ব দেয় এবং যাদের দৃষ্টি সেদিকেই থাকে, তাদের সাংসারিক ভোগ্যবস্তু যতই প্রাপ্তি ঘটুক না কেন তবুও তৃপ্তি হন না। তাদের কামনা, দুঃখ, শোক কখনোই মেটে না। তাহলে তারা কি করে শান্তি পাবে? আসলে চেতন স্বরূপের কখনো জড়বস্তুর দ্বারা তৃপ্তি হতেই পারে না। এই শ্লোকের পরিশিষ্টভাবে বলা হয়েছে, নিজ নিজ কামনার জন্যই এই জগৎকে জড়বৎ বলে মনে হয়। বাস্তবে জগতও চিন্ময় পরমাত্মা। সুতরাং মানুষ যখন কামনা রহিত হয় তখন তার দ্বারা সকল বস্তুই প্রসন্ন হয়। বস্তু প্রসন্ন হওয়াই ব্যাপারটাই জানা যায় তখনই যখন দেখা যায় সেই নিষ্কাম মহাপুরুষের প্রয়োজনীয় বস্তুগুলি সময় মতো আপনি তার কাছে পৌঁছে যাচ্ছে। তার কাছে গিয়ে সফল হবার জন্যই যেন বস্তুগুলি লালায়িত থাকে। কিন্তু কামনারহিত হওয়ায় বস্তুসমূহ প্রাপ্ত হওয়ায় বা না হওয়ার তার মধ্যে কোনো বিকার উৎপন্ন হয় না। তার দৃষ্টিতে বস্তুসমূহের কোনো গুরুত্বই থাকে না। এর বিপরীত কামনা সম্পন্ন মানুষেরা বস্তুপ্রাপ্ত হোক বা নাই হোক তাদের মনে সর্বদাই অশান্তি বিরাজ করে। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায় সত্তর নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ পরিশিষ্ট ভাব। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।